নমস্কার, the report এ স্বাগত। সুদূর রাজস্থান থেকে মালদায় আত্মীয়ের বাড়িতে এসে শ্লীলতাহানির শিকার তিন মহিলা। আরজিকর কাণ্ডের আবহে এ ঘটনা প্রকাশ্যে আসায় ফের প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। ভাইদের সঙ্গে নিয়ে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায় বাজার করতে যান আজমির জেলা থেকে আত্মীয়ের বাড়িতে ঘুরতে আসা তিনজন মহিলা। অভিযোগ, বাজার করে ফেরার পথে এক টোটো চালক তিন মহিলাকে ওড়না ধরে টানাটানি করে। এই থেকেই ঘটনার সূত্রপাত। তাদের সঙ্গে থাকা ভাইয়েরা প্রতিবাদ করলে ঝামেলা বেঁধে যায়। কোনো ক্রমে তারা অন্য টোটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেও কিন্তু রাডিয়ালের কাছে মাঝপথে অভিযুক্ত টোটো চালক দলবল নিয়ে এসে তাদের পথ আটকে দেয়। তিন মহিলাকে শ্লীলতাহানি করার পাশাপাশি মারধর করা হয় বলে অভিযোগ।
हम मार्केट से बाहर ही निकले, मेरी बहन का दुपट्टा खींच ले पीछे से।
कौन कौन?
लड़के ने, एक लड़का था ऑटो वाला, पीछे से दुपट्टा खींच लिया मेरी बहन का कि आओ बैठो बैठो। और जैसे मैं दुलावे रोकने के लिए गया ना, उनके ऊपर हाथ छोड़ दिया उन्होंने, गाली गुप्तारी कर दी, पीछे से फाड़ दिया, शर्ट फाड़ दिया, हाथापाई कर दी उन लोगों ने। हम रोकने के लिए गए तो हमारे को पीछे से मारा, कपड़े फाड़ दिए, परस में पैसे थे, परस भी पैसे भी निकाल लिए उन्होंने, पैसे भी नहीं है। और पाँच छह लड़कों को फ़ोन करके बुला ले कि आओ यहाँ पर मारपीट हो गई हमारे को। और मारो रास्ते में, आधे रास्ते में निकले ना हम, वहाँ से निकलने के तो गाड़ी का जैक निकाल के खड़े हो गए थे हमें बीच रोड में मारने के लिए। मारपीट बहुत ज़्यादा करा, सर वर फाड़ दिया, मेरी भांजी को भी बहुत बुरा मारा, छेड़छाड़ करा हमारे साथ में।
आप लोग कितने लोग थे एक साथ?
छः।
मतलब कहाँ से कहाँ जा रहे थे आप लोग?
हम हमारे तुलसी गड्ढा से बगमारा जा रहे थे।
अच्छा, फिर?
उन लोगों ने छेड़ मार्केटिंग करके घर जा रहे थे वापस, बीच रोड में गाड़ी खड़ी करके जैक निकाल के मारा उन लोगों ने बहुत बुरा।
ঘটনায় দুপক্ষের হাতাহাতিতে গুরুতর আক্রান্ত অভিযুক্ত টোটো চালকও। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। যদিও অভিযুক্ত টোটো চালকের বাবার দাবি, তার ছেলে শুধুমাত্র যাত্রীকে তোলার উদ্দেশ্যেই তাদের ডেকেছিল।
প্যাসেঞ্জার উঠাতে ওদেরকে বললো যে তোরা কোথায় যাবি? তো বাংমারায় যাবো। তো চলেন আমার গাড়িতে চলেন। হ্যাঁ, ওই না কেন যাবো তোর গাড়িতে, এই নিয়ে গন্ডগোলটা হয়েছে।
আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে টেনে হিচড়ে টোটোতে তুলছিল।
না না, ওগুলো সব মিথ্যাবাজি।
মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমার ছেলেকে অনেক মারধর করেছে।
কারা মারধর করেছে আপনার ছেলে?
ওই পার্টিরা, হ্যাঁ, ফতরুল আর বাইরের তিনটা মেয়ে আছে। হ্যাঁ, ওই তিনটা মেয়ে ওরা ছিল, মহিলা ছিল তিনটা। হ্যাঁ, আর বাংমারার ফতরুল ছিল, ওরাই মেরেছে আমার ছেলেকে। ওরা মারপিট করে হসপিটালে এখন ভর্তি করেছি। হ্যাঁ, ওরা অনেক মারধর করেছে।
কোথায় মারপিটটা হয়েছিল?
মারপিট হয়েছে তুলসেটা ওই যে ব্রিজটা আছে কি না, ওই কি নাম টিভিএস শোরুমটা আছে কি না, তার এদিকে এইটা আছে, হাটেতে ঢুকছে, হাটে ঢোকার রাস্তাটা আছে কি না, ওখানে মারপিট হয়েছে।
এই মারপিটটা কেন হলো এরকম?
হ্যাঁ, প্যাসেঞ্জারকে তো বলতেই পারে যে কোথায় যাবি গে, আমার গাড়িতে চল। হ্যাঁ।
তারপরে প্যাসেঞ্জার উঠানোকে নিয়ে এরকম গন্ডগোল?
হ্যাঁ, প্যাসেঞ্জার উঠাতেই গন্ডগোলটা হয়েছে, কেন যাবো তোর গাড়িতে?
তাদের একটা অভিযোগ যে আপনার ছেলে জোর করে তুলছিল টোটোতে।
না, না, না। ও তো বলতেই পারে যে কোথায় যাবি? হ্যাঁ, গাড়িতে উঠে বাংমারা যাবি তো আমি তো বাংমারাই যাবো ওদিকে। ওই ফতরুল করেছে, ফতরুল বাংমারার ছেলেটা করেছে। মাথায় মেরেছে, পায়ে মেরেছে, হাতে মেরেছে, ফাটাই দিয়েছে হাতগুলো। হ্যাঁ।
মেয়ে বলে যা খুশি করবে, এটা মেনে নেওয়া যাবে না। ঘটনা প্রসঙ্গে জানালেন তুলসীহাটা অঞ্চল তৃণমূলের সভাপতি আবুল হোসেন আশরাফি।
একটা হাটের মধ্যে অনেকজন মানুষ থাকে, জোর করে কাউকে তোলা যায় না। প্যাসেঞ্জারকে একজন টোটো চালক হিসেবে ও ডাক দিতে পারে যে প্যাসেঞ্জার, আপনি আমার গাড়িতে আসুন। এটা একদমই মিথ্যা কথা, কোনো রকম এরকম ঘটনা ঘটেনি। এবং সেখানে অনেকজন মানুষ ছিলেন, সেখানে স্বয়ং সিভিক ভলেন্টিয়ারও দায়িত্বে ছিলেন। একদম সম্পূর্ণ মিথ্যা কথা। রীতিমতো সবার সামনে যে ঘটনাটা ঘটেছে, তা প্যাসেঞ্জাররাই টোটো চালকের উপর চড়া হয়ে বেধড়ক মারধর করেছে এবং যারা অভিযোগ করছে সমস্ত মিথ্যা ঘটনা। এবং সেখান থেকে লোকজন, স্থানীয় যারা লোকজন, রক্তাক্ত অবস্থায় তাকে কিন্তু হসপিটালে এনে ভর্তি করেছে। এবার কেউ যদি অভিযোগ করে মহিলা বলে যে সব কিছু সম্ভব, তারা যা ইচ্ছা তাই বলবে, সেটা কখনোই না। আমরা থানায় অভিযোগ করেছি, হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ প্রশাসন তদন্ত করে দেখবেন, যারা দোষী আছে তারা অবশ্যই আইনের মতো ব্যবস্থা করবেন তাদের বিরুদ্ধে।
শেষ পাওয়া আপডেট অনুযায়ী দুপক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তানুচ্ছেন the report, Malda. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।